আসসালামু আলাইকুম, কাট প্রাইস অনলাইন শপ থেকে আপনাকে স্বাগতম। আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের ডেলিভারি ম্যান আপনাদের বাসায় গিয়ে দিয়ে আসবে। পণ্য হাতে পেয়ে দেখে চেক করে দেন টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রিমিয়াম গার্ড EpsomSalt, এটার ওয়েটটা হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রাম। আমরা যারা গাছপ্রেমী আছি তারা এটা সম্পর্কে জানি, এটা চিনব। এটার আরেক নাম হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। গাছে নাইট্রোজেন, ফসফরাসের টিএসপির পরিবহনে সহায়তা করে। গাছে ক্লোরোফিল উৎপাদন উৎপাদন বাড়ে, ফল পাতা সবুজ থাকে। গাছে ফুলের ফুলের মানে ফুলের সাথে।